আজকের সকালটা সত্যিই খুব সুন্দর। অনেক দিন পর এরকম একটা ঝকঝকে আকাশ আর ঝকঝকে সকাল দেখতে পেলাম। গুড মর্নিং এভরিওয়ান, priakshayvlogs একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি প্রিয়াঙ্কা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। এখন সকাল এই পাঁচটা দশ কি পনেরোর মতো বাজে, আর আজকেও আমি সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি। কাল রাতে খুব খারাপ একটা অবস্থা হয়ে গেছিলো, আমি ভাবতে পারিনি আজকে সকালবেলা ঘুম থেকে আদৌ উঠতে পারবো কখন। কালকে হঠাৎ করেই শরীর ভীষণ খারাপ করেছিল। মানুষ বুঝি এইভাবে স্ট্রোক করে হঠাৎ করে মারা যায়। সারাটা দিনই খুব ভালো ছিলাম, সন্ধ্যের পরেও ভালো ছিলাম। পৃথ্বীবাবুকে রাত্রিবেলা সাড়ে দশটার সময় খাইয়েছি, তারপর কিছু কাজ ছিল, ওকে গোছানো, ঘরটা মানে বিছানা গোছানো, সব কিছু ঝেড়ে টেরে ওকে নিয়ে ঘরে নিয়ে শোয়ানো, সব কিছু ঠিকঠাক করা, ওকে মোটামুটি কোলে নিয়ে দুলিয়ে ঘুম পাড়াতে পাড়াতে আমার সাড়ে এগারোটার বেশিই বেজে গেছিলো। হঠাৎ করেই ওকে মানে ও ঘুমিয়ে প্রায় পড়েছে, কোলেই ছিল, তো সেই সময়টা না হঠাৎ করে না ওকে দোলাচ্ছিলাম, সেই দুলুনিটা না মনে হয় হঠাৎ করে আমার মাথার মধ্যে বসে গেল কীভাবে, আমারই মনে হয় হঠাৎ করে চারপাশটা অন্ধকার হয়ে গেল আর চারপাশটা যেন দুলে উঠল। মানে শরীরে কোনো ব্যালেন্স ছিল না, তো অনেক কষ্টে আমি ব্যালেন্স রেখেছি, হাত পা ছেড়ে দেওয়ার মতো অবস্থা হয়েছিল। তো যাই হোক, মায়েদের মনে হয় একটা এক্সট্রা এনার্জি বা একটা এক্সট্রা শক্তি থাকে যখন বাচ্চা তার কোলে থাকে, সে যতই কঠিন অবস্থা হোক না কেন বাচ্চাকে ব্যালেন্স করে রাখতেই পারে। তো আমারও হয়তো তাই হয়েছিল যে আমি অন্য সময় হলে হাত পা ছেড়ে দিয়ে হয়তো পড়েই যেতাম, কিন্তু পৃথ্বীবাবু ছিল আমার কোলে, সেটা আমার মাথায় ছিল। তো ওকে রেখে কোনো রকমে আমি বিছানায় শুইয়ে রেখে আমি যে কি হয়েছে কিছুক্ষণের জন্য আমি কিচ্ছু জানি না, মানে আমার কোনো সেন্সই ছিল না। তারপর কিছুক্ষণ পর মা আসলো, তারপর একটু মনে হয় যে শুয়ে থেকে একটু মনে হয় থিতু হলাম, তারপর খেয়েছি, কি করেছি কি না করেছি আমি কিছু বলতে পারবো না, মানে একদম পুরো খুবই খারাপ অবস্থা হয়ে গেছিলো। তারপর ঘুম ভেঙেছে যখন, তখন দেখলাম রাত্রি সাড়ে তিনটের মতো বাজে, সাড়ে তিনটে না পৌনে চারটার মতো বাজে। তা আমি দেখছি পৌনে নটা বেজে গেছে। তো পৃথ্বীবাবুর আজকে vaccine ছিল, তো সেই কারণে একটা প্রেশার ছিল। আমি ভাবছি মনে হয় পৌনে নটা বেজে গেল, নটার সময় যাওয়ার কথা, ডক্টরবাবু হয়তো বের হয়ে যাবে। আর ডক্টরবাবু ভীষণই ভালো মানুষ, উনি বাড়ি থেকেই vaccine দিয়ে দেয়। আর উনি যদি একবার বাড়ি থেকে বের হয়ে যায় তাহলে ওনার চেম্বারে যেয়ে দিতে হবে, আর চেম্বারে যেয়ে ওকে vaccine দিতে গেলে যেটা সমস্যা হয় সব থেকে, তার আগে না বেশ কয়েকটা বাচ্চার লাইন পড়ে যায়, তো তাদের দেখানো, আবার কয়েকটা বাচ্চা তো খুব ইমার্জেন্সি কেস থাকে, তো তাদের আগে ছেড়ে দিতে হয়। তো ওই পৃথ্বীবাবুকে ওখানে রাখাটা খুব মুশকিল হয়ে যায়। আমরা দুজন মেয়ে মানুষ, আমাদের জন্য সত্যি কথা বলতে ভীষণই চাপ হয়ে যায়। মা তো ওকে বাইরে গেলে কোলে নিতেই পারে না, আর আমি ওর সাথে যুদ্ধ করতে করতে হাঁপিয়ে যাই পুরো। আর যেটা সবথেকে যেটা বড় সমস্যা হচ্ছে, খাওয়া দাওয়ার কোনো সমস্যা হচ্ছে না, এমনিতে মানসিক দিক থেকেও শান্তিতে আছি সব দিক থেকে, কিন্তু না আমার না একদম বিশ্রাম হচ্ছে না। ওই সারাটা দিনের মধ্যে তিন ঘন্টা, মানে খুব কপাল ভালো থাকলে চার ঘন্টার মতো ঘুম হচ্ছে, আর নাহলে দু ঘন্টা তিন ঘন্টা এইভাবে কাজ চালাতে হচ্ছে। তো এর ফলে যেটা হচ্ছে শরীর ভীষণ দুর্বল হয়ে যাচ্ছে, মানে আমি মাঝে মাঝে ব্যালেন্স রাখতে পারছি না, এমন একটা অবস্থা হচ্ছে। পৃথ্বীবাবু এমন নয় যে ঘুমোয় না, রাত্রিবেলা ওর ঘুমোতে ঘুমোতে মোটামুটি বারোটা একটা দেড়টা এরকমও বাজে, তবে ও মোটামুটি সারা রাতই ঘুমোয়, আর সকালবেলাটা একটু দেরি করে ওঠে। কিন্তু ওই যে ও ঘুমিয়ে থাকলে ওই সময়টা আমার কাজ সেরে নিতে হয়। মা মা প্রচণ্ডভাবে আমাকে হেল্প করছে, তারপরে মারও শরীরটা খুব একটা ভালো না, আমাকে সেটাও দেখতে হয়। তো সব মিলিয়ে আমার রেস্ট নেওয়া হচ্ছে না, আর যার ফলে ভীষণ শরীর দুর্বল থাকে। তো আজকে আর যাই হোক না কেন আমি ঘুমিয়েছি বেশ কিছুক্ষণ, আর মা পৃথ্বীবাবুকে আজকে সামলেছে, না ঘুমোলে অন্ততপক্ষে আমার নিজের পায়ে দাঁড়ানোর মতো শক্তি আমি পেতাম না। আর এই যে আমার পুজো প্রায় কমপ্লিট হয়ে গেছে, আর আমি তাড়াতাড়ি যাব। আর মা রাত্রিবেলায় রুটি করে রেখেছিল, যেদিন পৃথ্বীবাবুকে নিয়ে vaccine দিতে যাই তো তার আগের দিনই মা সকালবেলার ব্রেকফাস্টটার কিছুটা করে রাখে, মানে রুটি বা পরোটা এগুলো মা করে রাখে। তো পরের দিন হয়তো সকালবেলা অন্য মানে চা করলো বা সুজি করলো বা এরকম একটা কিছু রুটির সাথে খাওয়ার মতো করলো। ভেবেছিলাম যে এসে তারপর খাবো ওকে vaccine দিয়ে এনে, কিন্তু তার আগেই আমি খেয়ে নিলাম, তার কারণ প্রচণ্ড মাত্রায় খিদে লেগে গেছে, শরীরও দুর্বল ছিল। আবার ওকে কোলে নিয়ে যেতে হবে, খুব বেশি দূরে নয় ডক্টরবাবুর বাড়ি, মনে হয় আমাদের বাড়ি থেকে যেতে চার পাঁচ মিনিটও লাগে না। তারপরও আর এই যে আমাদের সকালবেলার ব্রেকফাস্ট আজকে রুটি সুজি আর চা ছিল, আর এটা আমাদের দুপুরবেলার লাঞ্চ ছিল। আর আমাদের আজকে লাঞ্চে ছিল চিকেন ছিল, আর ছিল ভেন্ডি ভাজা, আর ছিল আমের টক। আমার ভীষণ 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 ভালো লাগে এই তিনটে আইটেমই। যাই হোক, খাবারটা কিন্তু আজকে জমে গেছিলো যাই হোক না কেন। আর আজকে আমি বেশ খানিকটা সময় ঘুমিয়েছি, তার কারণ পৃথ্বীবাবুকে vaccine দিয়ে এনে পৃথ্বীবাবু ঘুমিয়েছে, মোটামুটি এগারোটার দিকে ওকে ঘুম পাড়িয়েছি। এগারোটার দিকে, হ্যাঁ ঘুম পাড়িয়েছি, এগারোটা না সরি ভুল বললাম, দশটার দিকে ওকে ঘুম পাড়িয়েছি। নটার দিকে পৌনে নটার দিকে vaccine দিতে নিয়ে গেছি, তারপর মোটামুটি পনেরো কুড়ি মিনিটের মধ্যে বাড়ি চলে এসেছি। তো তারপর ওকে দশটার সময় ঘুম পাড়িয়েছি, ও বারোটার সময় ঘুম থেকে উঠেছে, ওই দু ঘন্টা আমিও ঘুমিয়ে নিয়েছি।
এই সুযোগে। আর দুপুরবেলাও ও ঘুমিয়েছে, মোটামুটি সন্ধ্যে সাতটা অবধি ঘুমিয়েছে। সো এই যে ঘুম থেকে একটু আগেই উঠলো, ওর সাথে সাথে আমিও উঠেছি। আর যাই হোক, আজকে তাহলে এই পর্যন্তই রাখছি। আমার এই চ্যানেলটিকে আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার কথা হবে একটি নতুন ব্লগে। ততক্ষণের জন্য টাটা। আর যাই হোক না কেন, ঘুমিয়ে উঠে না সত্যি বলি ভীষণ ফ্রেশ লাগছে, ভীষণ ঝরঝরে লাগছে। মানুষের জীবনে সব কিছুরই দরকার, যেমন খাওয়া দরকার, সেরকম ঘুম দরকার, সেরকম সব কিছুরই দরকার।